কই তুমি আমাকে দলের গম খাও, কথা হিসেব করে কইও। তার মানে গম দিলি আমি দলে থাকবো, গম না দিলি দলে থাকবো না। গম দিলি আল্লাহকে মানা হবে, না দিলে আল্লাহকে মানা হবে না, এটা তো নয়। ইবাদত করব কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য ইবাদত হবে। মাস্তা মেরে ফিরাউন ডাক দে, কয় কাছে আগে আয়। তুমি বলে আমারে খোদা মানো না? কয় না, আমি আপনার মানি না তো, আমি তো মুসা আলাইহিস সালামের খোদাকে খোদা মানি। ওই মাস্তা মেয়েটার দুটো সন্তান আছে, দুই ছেলে আছে, 7 বছর বয়স, 10 বছর বয়স। এ আমার বারান্দি পাড়ার পর্দার মাগো, আমার সময় নাই, আমি বলতে পারবো না, আমার সময় হবে না মাগো। খুব খেয়াল করে শোনো রে মা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইমানদার কারা? ইমান কেমন ইমান? ফিরাউন ডাক দিয়ে কয়, তুমি যদি মুসার খোদারে তুমি যদি ছেড়ে না দাও, তোমার জন্য ডেগের ভিতরে তেল দিয়ে তেল গরম করিয়া তোমার সামনে তোমার দুই সন্তানকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হবে। তাড়াতাড়ি তুমি ইমান ছেড়ে দাও, তাড়াতাড়ি তুমি ইমান ছেড়ে দাও, তা না হলে দুনিয়া থেকে তোমারে বিদায় দিয়ে দেওয়া হবে। মাস্তা মেয়েটা ডাক দিয়ে কয়, আল্লাহু আকবার। মাস্তা মেয়েটা ডাক দিয়ে কয়, আমার জীবন চলে যাবে, আমার দুই বাচ্চা শহীদ হয়ে যাবে, তারপরও আমি আল্লাহর থেকে কিঞ্চিত পরিমাণ ইমান আমার দূরে সরতে পারবে না। আল্লাহকে আমি কখনো বলতে পারবো না। আল্লাহর দরবারে সিজদা দেওয়া ছাড়া কোনো পুজো খোলায় যেতে পারবো না। কোনো কালী পূজার জন্য যশোর থেকে গাড়ি ভাড়া করিয়া, কালী পূজার জন্য যশোর থেকে গাড়ি ভাড়া করিয়া মাগুরার ভাইনার মোড়ে আমি যেতে পারবো না। আমার টাকা দিয়ে আমি মাগুরার ভাইনার মোড়ে কালী পূজায় যাব, ওখানে যে আমি নাচ গান দেখব, আমি আবার মুসলমানের পরিচয় দিব, এটা তো হতে পারে না। প্রথম দিন ডেগের ভিতরে পানি, ডেগের ভিতরে তেল গরম করিয়া মাস্তামের প্রথম ছেলেটাকে যখন শহীদ করে দেওয়া হয়, আল্লাহু আকবার, তারপরও মাস্তামে ইমান সারি নাই। দ্বিতীয় দিন আর একবার ডেগের ভিতরে তেল দিয়া, ডেগের ভিতরে তেল দিয়া, এ আমার বারান্দি পড়ার পর্দার মা গ, আল্লাহু আকবার, ছোট্ট ছেলেটাকে যখন ডেগের ভিতরে তেলের ভিতরে ফেলে দিবে, ছোট্ট ছেলেটা এখন আর কথা বলার জন্য আল্লাহু আকবার নিজের মার দিকে তাকায়, কয় মা একটু কাছে আগে আসো, মা তোমার একটা কথা বলে যায়, ও মা আমার এই ডেগের ভিতরে ফেলে দেয়, মা তুমি ইমান হারা হবা না, তোমার সাথে আমার দেখা হবে আল্লাহর জান্নাতে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
কোথায় দেখা হবে? আল্লাহর জান্নাতে দেখা হবে, আর কোথাও দেখা হবে না। দোস্ত আমার, ভাইজান আমার, দুই দিন দুই বাচ্চা শহীদ হয়ে গেল। তৃতীয় দিন মাস্তা মেয়েটাকে যখন ডেগার ভিতরে ফেলে দেয়, মাস্তা মেয়ে ফিরাউনের বাহিনীকে ডাক দিয়ে কয়, এ ফিরাউনের বাহিনী, আমি যদি মারা যাই, আমার এবং আমার দুই বাচ্চার যে হাড় গোড়গুলা আছে, ওই হাড় গোড়গুলা মাটির নিচে এক জায়গায় দাফন করে রাখবা, খবরদার কোথাও নিক্ষেপ করে দিবা না। মার দুই সন্তানের হাড়গুলা, মা আর দুই সন্তানের হাড়গুলা এক জায়গায় দাফন করা হয়। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, আল্লাহু আকবার, জিব্রাইল রে কয়, জিব্রাইল মিশরের এই জায়গায় একটু দাঁড়াও, মিশরের এই জায়গায় একটু দাঁড়াও। কয় কেন? ও জিব্রাইল, এইখান থেকে কোনো কিছুর ঘ্রাণ কি পাও? কয় আর রাসূলুল্লাহ, ঘ্রাণ পাই, কিন্তু কিসের ঘ্রাণ তাও তো জানি না। কয় মাস্তা মেয়ে ঈমান আনার বরকতে, ঈমান আনার কারণে তার দুই সন্তান সহ মাস্তা মেয়েকে এইখানে শহীদ করে দেওয়া হয়েছে। যখনই এইখানে দাফন করা হয়, আল্লাহ এই জায়গাটাকে জান্নাতের বাগিচা বানায়া জান্নাতে গিরান বের করে দিতেছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পর্দার মাগো আমার, আমার জীবন চলে যাবে, ইসলাম বিক্রি করতে পারবো না। আমা খবরদার, ইসলাম বিক্রি করা যাবে না, স্বামীর সাথে তর্ক বিতর্ক করা যাবে না। তোমার স্বামী যদি রিক্সাওয়ালা হয়, তোমার স্বামী যদি ভ্যানওয়ালা হয়, তোমার স্বামী যদি গরিব হয়, তোমার স্বামী যদি অন্ধ হয়, পর্দার মাগো তুমি তোমার স্বামীর খেদমত করবা। আল্লাহ চায় তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহু আকবার, তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, ওই রাত্রে যদি তোমার মৌত হয়ে যায়, আল্লাহর হাবিব বলে ফাতাদখুল ফি আইয়াবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে দরজাতে মনে চায় ওই দরজাতে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। এক নম্বর, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কি আনতে হবে জোরে বলেন? আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বর গুণ কি? ওয়ায়ুকিমুনাস সালাতা। দুই নম্বর গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কয়েক ওয়াক্ত নামাজ? দুই নম্বর গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যাই না, আমরা হলাম জুমা আলী, ঈদ আলী আর কদর আলী আর বরাত আলী। কয় আলী জোরে কন, কয় আলী? জুমা আলী, ঈদ আলী, কদর আলী আর বরাত আলী। জুমা আলী মানে শুধু জুমার দিন যায়, যাই একবার সবার সামনের কাতারে বসে যায়। মাদ্রাসার ছাত্র যদি পিছনের কাতারে বসে, কয় এই হুজুর তোদের মাথার টুপি দিয়ে পিসাবের গন্ধ বাইরস।
সেক্রেটারি সাহেব এর জুমার দিন সবার কাতার আগে সামনে গেছে, আর মাদ্রাসার ছাত্র কিছু পিছনে বসে। তো কয় তোরা মসজিদে বেরিয়ে যা, বাইরে আনতে বাইরে, তোকে টুপিতে মুতির গন্ধ বাইরে হচ্ছে, সর আনতে। মাদ্রাসার ছাত্র নরম মানুষ, ওরা কয় কি কয়, টুপি কাইছি আসলাম মাথায় দিয়ে, আমাকে টুপি দিয়ে বলো পিসাবের গন্ধ বাইরে হচ্ছে। তো সব ছাত্র কি একরকম হয়? এই কিছু ছাত্র কি থাকে, চালাক থাকে না? এক মাদ্রাসার বোর্ডিংই শুধু কলা আর কচু দিচ্ছে। কি দেখুন, শুধু কলা আর কচু। একদিন ওয়াজ করতেছে, হুজুর কলা কচু দে, হুজুর ওয়াজ করতেছে, এই ছেলে তোরা কোনো কথা কতি পারবি না। আল্লাহ বলছে, আল্লাহ তাআলা নে ফরমায়া কুলু ওয়াশরাবু। মুহতামিম সাহেব ওয়াজ করতেছে ছাত্রদেরকে, আল্লাহ নে ফরমায়া কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। এই ওয়াজ করতেছে, ছাত্রটা পিছন থেকে কয়ে বসছে, ওয়ালাকিন লাগুয়া কলা ওয়া কসু। ছাত্র পিছন থেকে ঠেলে উঠেছে। আর এক হুজুর তো এক মেসরা কয়ছে, আর এক মেসরা ছাত্র পিছন থেকে কয় ওয়ালাকিন লাগুয়া কলা ওয়া কসু। তাই বলে হুজুর আল্লাহ বলিনি যে প্রত্যেকদিন বোর্ডিংই কলা আর কচু দিতে হবে। মাদ্রাসার ছাত্র সেক্রেটারি ডাক দিয়ে কয়, সেক্রেটারি সাহেব আপনি তো খালি আজকে জুমার নামাজ পড়ার জন্য আসছেন, দয়া করে আপনার টুপিটা একটু খুলে দেখেন আপনার টুপিতে পিসাবের গন্ধ বাইর হচ্ছে কিনা। আমাদের কারোর টুপিতে পিসাবের গন্ধ বেরোয় না। ওরে আল্লাহ, সেক্রেটারি টুপি খুলে নাকের কাছে দেওয়ার সাথেই যে দেখে আসলে সেক্রেটারি টুপিতে পিসাবের গন্ধ বাইর হচ্ছে। কয় মনি আমার টুপিতেই পিসাবের গন্ধ বেরোয়। কয় তোমার টুপিতে পিসাবের গন্ধ বেরোয়? কয় হা। কয় হতি পারে গত জুমাই নামাজ পড়েছি আর এই পর্যন্ত নামাজ পড়িনি, এই টুপি নামাজ পড়ে নিয়ে বালসির নিচেই থুইলাম, আর আমার ছোট ছোট বাচ্চা আছে, এই এক সপ্তাহের মধ্যে কোনটা মনে হয় যাইয়ে দেশে, আর ওই টুপি মাথায় দিয়ে আমি আবার নামাজ পড়ার জন্য চলে আইছি। কথা কয় না ঠিক কিনা? খালি একদিন নামাজ পড়েছে জুমা আলী। ইমাম সাহেব রে যা গরম দে, আরে বাবা, এই ইমাম সাহেব এখন বলো পিসটা উল্টে গেছে, বাতাস উল্টে গেছে, কথাবার্তা সহি করে কইও। কথা কয় না কেন? আমলিক আসলু গরম, বিএমপি আসলু গরম, যে আসুক আগে ইমাম সাহেবরে জানিয়ে নেবে। কথা কয় না? 8 মাস ইমাম সাহেবরে বেতন দেয় না। কয় মাস? 8 মাস। ইমাম সাহেব বুড়া তি আটা দিচ্ছে। সেক্রেটারির কয়, সেক্রেটারি সাহেব বেতন না দিলি বলে আমি চলে গেলাম। এই সেক্রেটারি কয় দেখ দি পাশে কেউ আসে নাই? কয় না পাশে কেউ নেই। কয় তাহলে এইবার চলে যা, এইবার চলে যা তুই। চলে গেছে। আসরের নামাজের সময় হয়েছে, এই মুসল্লিরা কয় ইমাম কোনে গেল? কয় ইমাম তো চলে গেছে। কয় কেন? কয় 8 মাস বেতন দেয় না। কয় এত টাকা আমরা দিলাম 8 মাস বেতন দেন না, শিগগির ইমাম সাহেবের ডাইনে নিয়ে আসেন। এলাকার মানুষের চাপে পড়ে ইমাম সাহেবের ডাইনে নিয়ে আসে। কয় নামাজ পড়ান। কয় নামাজ আমি পড়াতে পারবো না, আমার বেতন আগে দিতে হবে। সেক্রেটারি কয় দিবানে তুমি নামাজ পড়াও। কয় না আগে বেতন দিতে হবে।
যদি বেতন না দাও আমি এই চলে গেলাম। সব ইমাম সাহেব কি নরম? এই সব ইমাম কি নরম? সব কি গনির মতো মনে করো? ইমাম সাহেব কয় বেতন যদি না দাও চলে গেলাম, আর 8 মাস যে নামাজ পড়াইছি তোমরাই নামাজগুলো আবার দ্বিতীয়বার আর একবার পড়ে নিও, একটা নামাজ হয়নি, আমি যে নামাজ পড়াইছি একটা নামাজও তোমাকে হয়নি। কয় কেন? কয় আমি কোনো অজু করে নামাজ পড়ানি, বিনা অজুতেই পড়াইছি, কারণ তোরা বেতন দিস না কয় মাস? 8 মাস, এই জন্যই তোকে নামাজও পড়াইছি বিনা অজুতি, টাকা দিবি মাসলা আবার ঘুরোই দেব। কয় 8 মাস নামাজ পড়াইছো অজু? কয় হ্যাঁ, টাকা দাও না তা কি আর, নামাজ আবার পড়ে নাও। সেক্রেটারি কয় তোর আল্লাহর কি লাগে, তুই আগে আয়, টাকা সব দিয়ে দিছে 8 মাসের। তা কয় হ্যাঁ, তাহলে তোমাকে আর ওই নামাজ পড়া লাগবে না, ওরা ঠিক আছে। টাকা আদায় করার জন্য ইমাম সাহেব একটু ঘা মেরে দিছে। সব ইমাম সাহেবদেরকে পাগল মনে করা যাবে না, খবরদার ইমাম সাহেবরে বেশি কথা বলা যাবে না। পারলে তোমার পায়ের, তোমার গায়ের, তোমার জামার একটা জামা যখন কিনবা, ইমাম সাহেবের জন্য আর একটা জামা কিনে দিবা, আল্লাহ তাআলা মাফ করে দিবে। ওই যে আসহাবে কাহাফের কুকুর বুজুর্গদের পাহারা দিছে, ওয়াকাল বুহুম বাসিতুম জিরাহি বিল ওয়াসিদ, বুজুর্গদের পাহারা দিছে, আল্লাহ তাকে জান্নাতি মানুষের ভিতরে জান্নাতে ঢুকায় দিবে। জোরে বলো না সুবহানাল্লাহ। তুমি ইমাম সাহেবদের ইজ্জত করো, আল্লাহ তোমার ইজ্জত বাড়ায় দিবে। দোস্ত আমার, ভাইজান আমার, আমার আল্লাহ ডাক দিয়ে বলো, ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দ্বিতীয় নম্বর গুণ হলো 5 ওয়াক্ত নামাজ পড়া। ও দোস্ত, আমি আপনি যখন ওযু করিয়া আল্লাহু আকবার, যেই বান্দা গাঁজা খায়, যেই বান্দা মদ খায়, যেই বান্দা ফেন্সিডিল খায়, এদিক তাকাও, যেই বান্দা হিরোইন খায়, আল্লাহর বান্দা নামাজ পড়ে না, আল্লাহর বান্দা মসজিদের কাছেও আসে না। ওই আল্লাহর বান্দারে ডাকিয়ে আল্লাহর ঘরের সাথে লাগাই দিতে হবে। আমার বাচ্চা যদি হারায় যায়, 2-3 বছর পরে যদি আমার বাচ্চাটা আমার ঘরে কেউ ফিরায় আনে, আমি খোঁজ নেব, দোস্ত তুমি আমার বাচ্চা কোন জায়গাতে আনলা, কোথার থেকে তুমি আমার বাচ্চাটা আমার কোলে আয়না দিলা, আয় আয় আয়, এই 2 মাসের জন্য তোমার আমি টাকা দিয়া দিলাম, খুশি হয়ে তারে হাদিয়া তোফা দিবি। ও যশোরের মহাব্বতের মানুষগুলো আমার, ও আমার বিএমপির ভাই, ও আমার চরমোনাইর ভাই, ও আমার তবলিগের ভাই, আয় আয় আয়। যেই বান্দাগুলো দিন থেকে দূরে সরে যায়, নামাজ থেকে দূরে সরে যায়, ওদেরকে যদি ডাকিয়া আমি আল্লাহর ঘরে নিয়ে লাগায়া দেয়, আমার বাচ্চা যেই ব্যক্তি এনে দেয় তারে যেমন আমি খোঁজ খবর নাই, ঠিক আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর ঘরে লাগায়া দিলাম।
আল্লাহ তাআলা আমার আপনার খোঁজ খবর নিয়া আমার আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু ধানের শীষের স্লোগান দিলা, শুধু দাড়ি পাল্লার স্লোগান দিলা, শুধু হাত পাকার স্লোগান দিলা, শুধু রিক্সা মার্কার স্লোগান দিলা, চার দোকানে বসিয়া রাত দিন 24 ঘন্টা রাজনীতি নিয়ে আলোচনা করলা, যে আজান হয়ে যায় সেই মসজিদে যাওয়ার সময় হয় না। আল্লাহু আকবার। হয় হুজুর মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে টেনশনে, ওরে মাথা নষ্ট হয়ে যায়। আগের জামানায় মুরগির বাচ্চা, এদিকে তাকাও, আগের জামানায় মুরগির বাচ্চার মাথায় ঘা লাগলে আমার পর্দার মাদের দেখছি ওই মুরগির বাচ্চাটা লইয়া চাল মাপা শের আছে না, চাল মাপা শের যা দিয়ে চাল মাপা হইত, ওই চাল মাপা শেরের নিচে দিয়া আমার পর্দার মারা মুরগির বাচ্চার মাথায় টুক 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 করে বাড়ি লাগায় দিত, ওই মুরগির বাচ্চার মাথা গোড়া বন্ধ হয়ে যাইত। কথা কয় না কান ঠিক কিনা বাবা? ঠিক। এই দুনিয়ায় মানুষের মাথাও ঘুরলি শুরু হয়ে গেছে। ওই মানুষগুলো লইয়া আল্লাহর ঘরে নামাজে দাঁড়া দিলা, আল্লাহ ওই মানুষগুলোর মাথাটাও ভালো করে দেবে। কথা কয় না ঠিক কিনা? ওরে বান্দা যখন অজু করে, বান্দা যখন অজু করে মসজিদে যায়, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, বান্দা যখন অজু করিয়া হাত বান্দিয়া নামাজে যায়, ওই বান্দা যখন রুকুতে যায়, আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত ওই বান্দার পিঠের উপরে বুড়াইতে থাকে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। বান্দা যখন রুকুতে যায়, রুকু থেকে উঠিয়া বান্দা যখন সিজদায় যায়, ওই বান্দাকে এক পাল্লায় দিয়া আর এক পাল্লায় স্বর্ণ দিয়া আল্লাহ রাস্তায় স্বর্ণ দান করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়া দেয়। সোনার কলিজার টুকরাগুলো আমার, যেই বান্দার ভিতরে নামাজ নাই, আল্লাহু আকবার। দেখি এক বক্তা আলোচনা করতেছে, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এটা কোরআন শরীফের কোনো জায়গায় নাই। সূরা মাআরিজ খুলে দেখো। আর আমি আজকে যেই তাফসীর করার জন্য বসছি, এই পাঁচটা গুণের ভিতরে নামাজের কথা আছে। আল্লাহ নিজে বলে এই পাঁচটা গুণ যারা করবে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই পাঁচটা গুণ যারা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আল্লাহ বলে কাল কিয়ামতের ময়দানে তারা সফল কাম হয়ে যাবে, তারা জান্নাতি হয়ে যাবে। তোমার ওই দুনিয়ার চশমা খুলিয়া আল্লাহর নবীর চশমা লাগায়া কোরআনের তাফসীর করো, নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, এটা তুমি পায়া যাইবা। ও কলিজার টুকরা পর্দার মাগো, আমি মহিবুল্লাহর শেষ কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর দরবারে সিজদা দিতে হবে। কোন কোন বান্দা রাজি আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে? হাত উঁচু করে আল্লাহর দেখায় নারে তাকবীর। মাশাআল্লাহ।